তখনকার মানুষরা তখনকার জেনারেশনের আলোচনা করবে তখন পৃথিবীতে যে শত শত কোটি মানুষ বসবাস করেছিল সেই মানুষগুলো কিভাবে এতগুলো মানুষের সামনে পৃথিবীর ছোট্ট একটা ভূখণ্ডের মধ্যে এইভাবে মানুষকে হত্যাযোগ্য চালানো হয়েছে নির্মমতা করা হয়েছে শিশুদের সামনে বাবা মাকে খুন করা হয়েছে বাবা মার সামনে শিশুদেরকে টুকরা টুকরা করা হয়েছে কিভাবে এই নির্মমতা চানো হয়েছে বিশ্বের শত শত কোটি মানুষ তারা তখন কি করেছে আগামী 100 200 বছর পরে যখন ফিলিস্তিন এবং গাজার ইতিহাস লেখা হবে আশামির কাট গলায় আমরা সবাইকে দাঁড়াতে হবে আমরা বড় বেশি কঠিন বেদনাদায়ক অত্যন্ত ব্যাথাতুর সময় আমরা পার করছি মুসলমানরা হ্যাঁ একদিকে মানব ইতিহাসের সবচেয়ে বড় হত্যাযজ্ঞ গণহত্যা চলছে দিন পরে বিশ্বের শত শত কোটি মানুষের সামনে ফিলিস্তিনের গাজায় আর সেখানে মানবতা এমন ভাবে বুলন্ডিত হচ্ছে ঝড় তুফানে আমরা গাছের পাতা উড়ে যেতে দেখি সেখানে বোমার আঘাতে মানুষের দেহ আকাশে উড়ে যেতে আমরা দেখেছি প্রিয় ভাইরা আজকের বিশ্বকে বলা হয় সভ্য পৃথিবী আজকের পৃথিবীকে বলা হয় নাকি মানবিক পৃথিবী আজকের পৃথিবীর সভ্যতা এবং মানবিকতার ধ্বজা ধারে যা ধারণকারী যারা তাদের মুখোশ তাদের আসল রূপ তাদের আসল চেহারা চরিত্র আজ দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে গাজায় প্রতিনিয়ত শিশু হত্যা চলছে ফিলিস্তিনের ভিডিও গুলো দেখবার মতো অবস্থা নাই একটু আগে একটা ভিডিও দেখছিলাম আল্লাহ তালা আমাকে একটা বাচ্চা দিয়েছেন আট দশ বছরে আট দশ বছর একটা ছেলে পাঁচ ছ বছরের একটা ছেলেকে ছোট ভাইকে বড় ভাই সান্ত্বনা দিচ্ছে মাথার উপরে হাত বোলাচ্ছে ছোট ভাই বড় ভাইয়ের কোলে মাথাটা রেখে চোখের পানি ফেলছে অজরে কাঁদছে কারণ তাদের বাবা মাকে শহীদ করে দেয়া হয়েছে বড় ভাইটা ছোট ভাইয়ের মাথার উপর হাত বুলাচ্ছে আর তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে ব্যর্থ চেষ্টা শত সহস্র শিশু আজ এতিম হয়েছে শত সহস্র মা বাবার বুক আজ খালি হচ্ছে যারা নারী অধিকার নিয়ে পান থেকে চুন খসলে চিৎকার চেঁচামেচি করে সেই মানুষগুলো আজ পাথর হয়ে গেছে তাদের চোখের সামনে শত সহস্র মা বোনকে আজ খুন করা হচ্ছে প্রেগনেন্ট মহিলাদেরকে রেখে সেই হসপিটাল বম্পিং করে উড়িয়ে দেওয়া হচ্ছে আজ সেখানে শিশুদের আর্থনাদে আকাশ পাতাল ভারী হয়ে উঠেছে কোন স্থাপনার সেখানে বাকি নাই যেটা ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হয়নি উপর থেকে ড্রোন শট নেওয়ার ছবি দেখলে ভাবতে কষ্ট হয় বিশ্বাস করতে কষ্ট হয় একটা শহর একটা জনপদকে এই ভাবে মাটির সাথে মিশিয়ে দেওয়া যায় সবচেয়ে অবাক করা বিষয় হলো এই হায়নারা এই অভিশপ্ত ইহুদিরা এদের সবচেয়ে বেশি সমর্থন প্রকাশ্য বালকে যারা করে তারাই আমাদেরকে সবচেয়ে বেশি সকাল বিকাল মানবতার সবক শোনাতে আসে ভাইরা আমার আজ পৃথিবীর তথা সভ্য তথাকথিত তথা উন্নত দেশগুলো দেশকে তারা সমর্থন করছে যারা মুসলমানদেরকে তাদের ভূখণ্ডে যুগ যুগ ধরে খুন করে আসছে তাদের রক্ত নিয়ে হোলি খেলায় মেতে উঠেছে আজ সেখানে মানবতার মানবতার চিৎকারে আত্মচিৎকারে আকাশ পাতাল ভারী হয়ে উঠছে আজ থেকে একশত দুই শত বছর পর যখন গাজা বা ফিলিস্তিনের ইতিহাস লেখা হবে যখন এই অভিশপ্ত হায়নাদের এই নির্মমতার চিত্র ইতিহাসের পাতায় তুলে ধরা হবে তখন আপনি আমিও কাটবার আশামী থাকব কারণ তখনকার মানুষেরা তখনকার জেনারেশনের আলোচনা করবে তখন পৃথিবীতে যে শত শত কোটি মানুষ বসবাস করেছিল সেই মানুষগুলো কিভাবে এতগুলো মানুষের সামনে পৃথিবীর ছোট একটা ভূখণ্ডের মধ্যে এইভাবে ভাবে মানুষকে হত্যাযোগ্য চালানো হয়েছে নির্মমতা করা হয়েছে শিশুদের সামনে বাবা মাকে খুন করা হয়েছে বাবা মার সামনে শিশুদেরকে টুকরা টুকরা করা হয়েছে কিভাবে এই নির্মমতা চালানো হয়েছে বিশ্বের শত শত কোটি মানুষ তারা তখন কি করেছে আগামী 102 110 বছর পরে যখন ফিলিস্তিন এবং গাজার ইতিহাস লেখা হবে আশের কাট গলায় আমরা সবাইকে দাঁড়াতে হবে আল্লাহ কাছে আমরা ক্ষমা চাই হে আল্লাহ আপনি আমাদের অক্ষমতাকে maaf করে দিন আমাদেরকে আপনি সক্ষমতা দান করুন মুসলমান দেশগুলোর যারা তথা কথিত নেতা হিসেবে দায়িত্ব পালন করছে আল্লাহ আপনি তাদের ঈমানের চেতনা বৃদ্ধি করে দিন তাদেরকে মুসলমান হওয়ার তৌফিক দান করুন তাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন বাইরে আমার ফিলিস্তিন ইস্যুতে আমার তিনটি কারণে অনেক বেশি অনুতাপ হয় আফসুস হয় আক্ষেপ হয় প্রথমত সারা বিশ্বের মুসলমান দেশগুলো তো বটেই অনেক অমুসলিম দেশেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নির্যাতিত ফিলিস্তিনিদের সমর্থনে তারা রাস্তা বের হয়েছে প্রতিবাদ করেছে তাদের কষ্ট লাগার কথা তারা প্রকাশ করেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ এদেশের মানুষের মধ্যে ধর্মীয় আবেগ অনেক বেশি আমরা অন্যের কষ্ট এভাবে দেখতে পারি না এত এই দেশে পর্যন্ত ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা প্রকাশ করে একটি উল্লেখযোগ্য লক্ষ লক্ষ মানুষের কোন জমায়ে এই দেশের মাটিতে এখনো পর্যন্ত হয়নি আমার লজ্জা হয় কষ্ট হয় যখন দেখি ফিলিস্তিনি শুতে প্রত্যেক দল আলাদা আলাদা ব্যানার নিয়ে দু চার দশ হাজার মানুষ নিয়ে তারা প্রতিবাদ করে এটাকে ফিলিস্তিনিদের সমর্থন নাকি নিজের দলীয় প্রচারণা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আমরা ফিলিস্তিনি শুধে সকল দল মত চিন্তা দর্শনের ঊর্ধ্বে উঠে মানবিকতার জায়গা থেকে সবাই এক কাতারে দাঁড়িয়ে একটিবারের জন্য বিশ্বকে আমরা জানিয়ে দিতে পারি বাংলাদেশের মানুষজন আমরা ফিলিস্তিনি মাধ্যম মানুষদের সাথে আছি আল্লাহ আমাদের আল্লাহ আল্লাহ তকबीर আমাদের মুসলিম নেতৃবৃন্দকে সেই সুবর দান করুন যারা এই দেশের সকল মতের সকল চিন্তার সকল পথের সকল আদর্শের সকল দলের মানুষদেরকে এমন কি আমাদের যে সমস্ত অমুসলিম ভাইরা আছেন তাদেরকেও এই মানবিক ইস্যুতে এক কাতারে দাঁড় করিয়ে লক্ষ লক্ষ বাংলাদেশের মানুষ ফিলিস্তিনি পতাকা হাতে নিয়ে তারা ফিলিস্তিনের প্রতি সহমর্মিতা প্রকাশ করবে জানাবে এই চেষ্টাটা আমরা করতে পারি কি পারি না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন এই ইতিহাস এই দেশে রচনা হোক আমরা সেই দোয়া রব্বে করিমের কাছে আজকে করছি আল্লাহ আমাদের এই একটা মিছিল একটা প্রতিবাদ একটা বার্তা বিশ্ব মিডিয়াকে দেওয়ার মতো কাজ এখনো পর্যন্ত এই ভূখণ্ড থেকে আমরা করতে পারি নাই এর চেয়ে বড় লজ্জার বিষয় কিছু হতে পারে না অবস্থিম দেশগুলো জাপানের মতো দেশে হাজার হাজার মানুষের বিশাল বড় গণজমায়েত হয় সেখানে এই অভিশপ্তদের এমবেসি ঘেরাও করার মতো ঘটনা ওই সব দেশে ঘটে দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের দেশে যার যার মতো আমরা কথা বলি আমরা মিছিল করি বেরান নিয়ে দাঁড়াই প্রতিবাদ করি মানব বন্ধন করি কিন্তু সবাই ঐক্যবদ্ধ ভাবে বিশ্বকে জানাবার মতো একটা ঐতিহাসিক সমাবেশ ঐতিহাসিক গণজমায় আমরা আজ করতে পারি নাই ইনশা আল্লাহ অচিরেই সেটা হবে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন দ্বিতীয় আমার আফসোসের কারণ ফিলিস্তিনি শুধু আপনারা জানেন অন্য অমুসলিম দেশগুলোতে পর্যন্ত খোদ আমেরিকাতে পর্যন্ত ইহুদিদের বিভিন্ন প্রোডাক্ট অত্যন্ত কার্যকরভাবে বয়কট করা হয়েছে আমাদের এই দেশে প্রত্যেকটা দোকানে দোকানে প্রতিটা দোকানে দোকানে আপনি পাবেন ইয়াহুদি পণ্যে পরিপূর্ণ ভরপুর সয়লাভ আমরা অনেকে আসি যারা ফিলিস্তিনি বাচ্চাদের ভিডিও দেখে চোখের পানি ফেলি কিন্তু আমাদের ওয়াশরুমে গেলে হ্যান্ড ওয়াশটা দেখা যায় ইয়াহুদিদের আমাদের ওয়াশরুমে গেলে দেখা যায় সাবানটা কেনা হয়েছে যে যে সাবানটা আমি টাকা দিয়ে কিনে এনেছি আমার পকেট থেকে সেটা ইয়াহুদিদের তৈরি করা আপনি যখন মুদি দোকান থেকে কিনেন আপনি কোন দোকান থেকে যখন ইয়াহুদিদের কোন পণ্য কিনেন তখন আপনি পণ্য কিনেন না আপনি মূলত ইয়াহুদিদেরকে চাদা দেন বোমা হামলা করবার জন্য আপনি যেটাকে টাকা দিয়ে সম্পদ কেনা মাল কেনা মনে করছেন এটা মাল কেনা নয় এটা অভিশপ্তদের বোমাবাজিতে সাহায্য করা লজ্জার বিষয় কার্যকর ভাবে বাংলাদেশে এখনো পর্যন্ত ফিলিস্তিনি সুতে আমরা একটা বয়কট কার্যকর ভাবে করতে পারি নাই আমি একটা দেশীয় প্রোডাক্টের দেশীয় প্রোডাক্টের একটা মালিক একটা দেশীয় দেশীয় প্রোডাক্টের এক শ্রেণীর সবাই নয় এক শ্রেণীর অসাধু কর্ম এক শ্রেণীর সবাই নয় এক শ্রেণীর অসাধু